হাইকোর্টে বলেছিল, সব থেকে গলা জোর দিয়ে বলেছিল মাদ্রাসা বন্ধ করতেই হবে। বলে কেন? বলে মাদ্রাসা বন্ধ করে দিলে কোরআন পড়া বন্ধ হয়ে যাবে, আর কোরআন পড়া যদি বন্ধ হয়ে যায় তো মুসলমানের অস্তিত্ব শেষ হয়ে যাবে। আজকে আমি আপনাদেরকে বলতে চাই, কোরআনকে বন্ধ করা যাবে? কথা বলেন, যাবে? ইসলামকে বন্ধ করা যাবে? মাদ্রাসাকে বন্ধ করা যাবে? হাইকোর্ট সুপ্রিম কোর্টে এটাকে ই করে দিল, অন্য করে দিল। সুপ্রিম কোর্ট এটা আইন পাস করেছে, ভারতবর্ষ নয়, তথা গোটা পৃথিবীর জমিনে যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসাগুলো হলো বৈধ। সুতরাং পৃথিবীর কারো ক্ষমতা নাই, বাবারও ক্ষমতা নাই যে মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিতে পারে। বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। সুপ্রিম কোর্ট এটা বলেছে। আজকে আমি আপনাদেরকে বলবো, আজকে মুসলমানদের একের পর এক ঘাত প্রতিঘাতের ওপর দিয়ে চলছে। আমরা গদনপাড়ার মানুষ, আমরা রানীনগর শেখপাড়ার মানুষ, সাব ডিভিশনের মানুষ, আমরা মনে করছি নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা, আমাদের মধ্যে কোনো ব্যাপার নাই, গন্ডগোল নাই, ঝামেলা নাই, ঝঞ্ঝট নাই, ঝগড়া নাই, ফেতনা নাই। এই মুসলমান আসামে চলে যান, ত্রিপুরায় চলে যান। আমি গত পরশুদিন আসামে ছিলাম, তার আগের দিন ত্রিপুরায় প্রোগ্রামে ছিলাম। গতকালকে বেলা এগারোটার সময় ফ্লাইট আমি নেমেছি কলকাতা এয়ারপোর্টে, মেদিনীপুরে জালসা করে বেলা বারোটায় বাড়ি ঢুকেছি। আসামের খবর নিয়ে দেখেন মুসলমানদের পরিস্থিতিটা কোথায়, মুসলমানরা কি অবস্থার মধ্যে রয়েছে আজকে আপনারা বুঝতে পারছেন না। তারপরও এই জাতি অন্য জাতির পিছনে ছুটে, অন্য নেতার পেছনে ছুটে, কিন্তু ইসলামের জন্য ডাক দিলে মুসলমানকে খুঁজে পাওয়া যায় না। এটা বড় আফসোস। কবি বলেছে, তানহামা দাগে দাগে সুদ বম্বা গোজা গোজা নেহাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো আমরা খুঁজে পেছি নে বাবা। মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায়, মলম দিব কোন জায়গায়। আজকে বড় আফসোস। তাই আমি আপনাদেরকে বলবো, এ মজলিস বড় দামি মজলিস, দিনী মজলিস, দিনী মজমা, কোরআনি মজলিস, কোরআনি মজমা। রাসূলুল্লাহ বলে গেছেন, এই মজলিসের মধ্যে যারা বসবে আল্লাহ তাদের পেছনের তামাম জিন্দেগির গুনাহগুলাকে ক্ষমা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। যারা এই মজলিসে বসে যাবে তাদের পেছনের জিন্দেগির গুনাহগুলা ক্ষমা হয়ে যাবে। এটা রাসূলুল্লাহর কথা। আচ্ছা বলুন তো, রাসূলুল্লাহর কথা সত্য না মিথ্যা? একটু জোরে বলুন, সত্য না মিথ্যা? আল্লাহর নবী বলে গেছেন, এই মজলিসের এত দাম, এত দাম, এত দাম, এত দাম, এই মজলিসের ভিতরে কেউ যদি বসে যায় আল্লাহ তার জীবনের জিন্দেগির গুনাহগুলাকে ক্ষমা করে দেয়। একজন সাহাবা বললেন, নবী গো, কোন মানুষ যদি অন্যায় করে, ত্রুটি করে, নোংরামি করে, কারামি করে, ওগো নবী, সেই যদি মজলিসের ভিতরে বসে যায় তার গুনাহ কি ক্ষমা হবে? রাসূলুল্লাহ বললেন, ও সাহাবা, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, সে চুরি করুক, জেনা করুক, যাই করুক না কেন, সে যদি কোরআনের মজমায় বসে যায় আল্লাহ তার জীবনের গুনাহগুলা ক্ষমা করে দেয়। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, ইয়া রাসূলুল্লাহ, সে তো জেনা করলো, সে তো চুরি করলো। নবী বললেন, ও আমার সাহাবারা, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, সে চুরি করুক জেনা করুক, কিন্তু পবিত্র মজলিসে বসার কারণে হাতটা তুলে যদি দোয়া করে দেয়, আল্লাহ তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়, ক্ষমা ক্ষমা দেয়। পেয়ারা রাসূল বললেন, এত সন্দেহ কেন তোমার? জানো না মুসা নবী আলাইহিস সালামের জামানায় দোয়া মঞ্জুর হয়েছিল না, কবুল হয়েছিল না। তিনজন ব্যক্তি এসে বলেছিল, আল্লাহর নবী মুসা, আপনি তো রাসূল, তো একটু আল্লাহকে বলেন না দোয়াটা যদি মঞ্জুর হয়ে যায়। বলে হবে। কবে হবে? বলে অমুক দিন অমুক জায়গায় জমা হবে, সেই দিন আল্লাহর কাছে চাইবো, আল্লাহ দেবে। হাজার মুসল্লি, ইমামকে মুসা নবী আলাইহিস সালাম হাতটা তুলে দিয়ে দোয়া করে, যত দোয়া করে তত রোদের টেম্পার বাড়ে। মুসা নবী আলাইহিস সালাম দোয়া শেষ করে দিলেন, আল্লাহর কাছে হাত দুখান তুলেছিলেন, যত দোয়া করে তত রোদ বেড়ে যায়। মুসা নবী আল্লাহকে বলেন, আল্লাহ যত দোয়া করি তত রোদ বাড়ে, আর কে কেউ নবী আমাকে বলবে? আল্লাহ বলে, মুসা রে, ও মুসা, ইন্নী আলামু মা লা তালামুন, ও মুসা আমি যেটা জানি তুই জানিস। বলে না আমি তো জানি না, কিন্তু কেন দোয়া তুমি কবুল করো না, মঞ্জুর করো নাই তুমি বলো। আল্লাহ বলে, মুসা রে, ওই মজলিসের ভিতরে এমন একজন মানুষ রে মুসা, নোংরা কাজ করেছে, পবিত্র মজলিসে বসেছে, যতক্ষণ বেরিয়ে না যাবে আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল করব না। একে দোয়া কবুল হয় না, আবার এর ভিতরে এই কাজ। মুসা নবীর হাতে কি ছিল জোরে বলুন, কি ছিল গো? লাঠি। লাঠি নিয়ে বলে, বেয়াদব, ওঠ এখান থেকে, ওঠ। আল্লাহ তো দোয়া কবুল করবেই না, না জানি গজব এলো বুঝলো, কেউ উঠে না। কি গো উঠবে? আমি যদি বলি আমাদের মাস্টার বাবলু সাহেবের বাড়ি, এজুল সাহেবের বাড়ি কে চুরি হয়েছে, কে করেছে করো, হাত তুলো, তুলবে কেন? ও দেখছে যদি তুলে তো মার মাটিতে একটাও মান সম্মান চলে যাবে। শোনেলেন এই মজলিসে দোয়া কবুল হয় কিনা? যে মানুষটা অন্যায় করেছিল, নোংরামি করেছিল, খারাপি করেছিল, আল্লাহর দরবারে হাত দোকান তুলে দিয়ে বলে, আল্লাহ পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কেউ বলতে পারবে না, ওগো মাওলা আমি তওবা নাসুহা করে নিলাম। আল্লাহ কোরআনে পাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কোন বান্দা যদি অন্যায় করার পরে, ত্রুটি করার পরে আল্লাহর কাছে তওবা চাওয়ার পরে তওবা করে ফেলে, আল্লাহ বলে, বান্দা রে, আমি তোর জীবনের জিন্দেগির যত গুনাহ আছে আমি আল্লাহ সমস্ত গুনাহকে ক্ষমা করে দিই।
সুবহানাল্লাহ বলবেন না? না বাড়িতে গিয়ে বলবেন নাকি? এ বাবা, আমাদের সব থেকে বড় শত্রুকে কথা কন না কেন? কে কে গো? শয়তান। আল্লাহকে বলছে আল্লাহ তুমি পাওয়ার দে। বলে হ্যাঁ তুই কি পাওয়ার নিবি রে শয়তান কোথাকার? বলে আল্লাহ দেব না, তুই কি নিবি বল? বলে তোমার প্রত্যেকটা বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ বলে পারবি না। বলে না আমি পারবো, তুমি আমাকে ক্ষমতা দিয়ে দেখো। আল্লাহ বলে আমি কত বড় দয়ালু সেটা কি তুই দেখবি না? বলে কত বড়? বলে আমার বান্দা যদি একশো বছর গুনাহ করে, কত বছর গো? জোরে বলেন না কেন? একশো নিরানব্বই বছর গুনাহ করলো, থাকলো ক বছর? এক। এক বছরে এগারো মাস গুনাহ করলো, থাকলো কয় মাস? এক মাস। এক মাসের মধ্যে উনত্রিশ দিন গুনাহ করলো, থাকলো কয় দিন? একদিন। একদিনে তেইশ ঘন্টা গুনাহ করলো, থাকলো ক ঘন্টা? এক ঘন্টা। এক ঘন্টায় বলে আল্লাহ জীবনেও কোনোদিন অন্যায় করব না, আর জীবনেও কোনোদিন কম অন্যায়ের পথে চলবো না, তোমার কাছে তওবা করে নিলাম। আল্লাহ বলে ও বান্দা, আমার কাছে চোখের এক ফোঁটা গরম পানি ফেলে দেওয়ার কারণে আমি আল্লাহ তোর নিরানব্বই বছর এগারো মাস উনত্রিশ দিন তেইশ ঘন্টার গোনা আমি আল্লাহ এক ঘন্টার মধ্যে।